এবার আলগা করে দেখি আমি, আর আপনাদেরকেও দেখাই কেমন হয়েছে। মেহেন্দিটা বুঝতে পারবেন না কত ছোট্ট ছোট্ট বানিয়েছিলাম
কড়া ভরে গিয়েছে যে,
আর কত বড় বড় হয়েছে দেখুন।
ওরে দারুণ।
এবারে না,
দারুণ দেখতে হয়েছে।
নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ একটা সন্ধ্যাকালীন পর্ব, আজকে রাতের খাওয়া দাওয়া। তো সবসময় তো আমরা ভাত তরকারি খেয়ে থাকি, তো আজ একটু আলাদা ধরনের খাওয়া দাওয়া। তো কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, প্লিজ সাথে থাকুন। আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর যারা প্রথম আমাদের চ্যানেলটি সামনে এসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আজকে যেটা বানাবো সেটা মানে আমাদের বাড়িতে প্রায় এক বছর পর বানানো হচ্ছে, যার জন্য আমাদের আয়ুষবাবুর খুশিটা ডবল হয়ে গেছে।
হুম, ওটা আবার আয়ুষ খায়।
আয়ুষ খাবে না মনে হয়, দেখি কি করে। চলো, না না খায় না,
কেন খাবো না? খাবো না।
চলো। কেন এখানে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নেব, ডিমের কুসুমটা তুলে নেব। এখানে আমি বাটিতে এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি, আমুল দুধ। গুঁড়ো দুধটাই গামলির মধ্যে ঢেলে নেব।
কি খবর? পড়তে পড়তে উঠে এসছো যে?
দেখতে আসলাম।
এখন দেরি আছে বুঝলে। আর ও খাবারটা তুমি তো খাবে না, ভাত ভাত রান্না আছে।
ও খাবো। হুম।
চারটে এলাচ দানা ছাড়িয়ে নিয়েছি, এখন নোড়া দিয়ে একটু থিতো করে নেব। গামলির মধ্যে নিলাম, কারণ হচ্ছে শিলের ওপরে গুঁড়ো করলে অনেক সময় দুধ কেটে যায়। এর মধ্যে নিয়ে নেব। একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশটা দিয়ে ভালোভাবে মেখে নেব। অল্প অল্প করে দিয়ে দিয়ে মেশাবো, যতটা লাগে ততটা নিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দুধ দিয়ে দিচ্ছি।
হয়েছে সব বানানো?
হুম, সব বানানো হয়ে গেছে। দুধ ফুটছে, মিষ্টি দিয়ে দেবো। এলাচের দানাগুলো গুঁড়ো করে দুধের মধ্যে দিয়ে ডো বানিয়েছি, আর এই খোসাগুলো দুধে ছেড়ে দেবো, গন্ধটা ভালো আসবে। এবার এই গামলির মধ্যে ময়দা মেখে নেব, লবণ, সাদা তেল, অংশ গরম জল করে নিয়েছি ইলেকট্রিক কেটলিতে, এবার মাখিয়ে নেব। এবারে মিষ্টিগুলো ছেড়ে দেবো।
বাহ, কি সুন্দর ভাসছে দেওয়ার সঙ্গে সঙ্গেই। দাও একটা দাও,
সব দিয়ে দিয়েছি, একটাই আছে।
ভেসে উঠেছে দেখো। ওই
একটু টাইম ঢাকা দেবো, ভালোভাবে ভাবে একদম স্পঞ্জের মতো হয়ে যাবে।
সারাদিন এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা দিনের বেলা আজকের ভিডিও বানাতে পারিনি। তো আজকের রাতের মধ্যে আমরা একটু ভিডিও শ্যুট করছি। আর বাইরের পরিবেশটা দেখুন, কিছু তো দেখা যাচ্ছে না, দূরে কিছু লাইট জ্বলছে। ওই দূর রাস্তাতে, ওই দূর রাস্তার মধ্যে কিছু লাইট জ্বলছে।
It takes eight minutes and sixteen point six seconds. Is the earth a sister or, or the what is a moon? The moon is a the moon.
এবার আলগা করে দেখি আমি, আর আপনাদেরকেও দেখাই কেমন হয়েছে। মেহেন্দিটা বুঝতে পারবেন না কত ছোট্ট ছোট্ট বানিয়েছিলাম
কড়া ভরে গিয়েছে যে,
আর কত বড় বড় হয়েছে দেখুন।
ওরে দারুণ।
এবারে না কি হবে বাবা?
হয়েছে, একটা একটা মিষ্টি হয়ে গেছে। ওয়াও, হেভি দেখাচ্ছে তোমার।
হুম
দেখে তো এক্ষুনি খেতে ইচ্ছা করছে, দেখে তো এক্ষুনি খেতে ইচ্ছা করছে, কিন্তু গরম।
হুম এক্ষুনি খেতে ইচ্ছে করছে।
দারুণ দেখতে হয়েছে।
পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা কেটে নেব। অনেক বছর পরে ছোটবেলায় দেখতাম এগুলো ঠাকুরদা বানাতো, পাশে বসে বসে দেখতাম। আর ঠাকুরদা লেডিকানি পাড়ায় ঘুরে ঘুরে বিক্রি করতো, লম্বা যে কালো লেডিকানিগুলো হয়, ল্যাংচা বলতো। তা আমার কাজ ছিল ওই ল্যাংচাটাকে বেলে দেওয়া। তো যে কেউ বেললে দুই মাথা সরু হয়ে যেত, মাঝখানটা মোটা হয়ে যেত, আর আমি বেললে পুরো ল্যাংচাটা এক সমান হতো আমার হাতে। অনেক দিন মনে পড়ে সেই কথাগুলো, ঠাকুরদা আজ নেই, তো রেসিপিটা মনে পড়লো অনেকদিন পর, দেখি আজকে একটু বানাই। শসাগুলো খুব কচি, এর খোসা আর কি ফেলবো। হুম, একদম কচি শসা। লবণ, পেঁয়াজ। এবার রোল বানিয়ে নেব। ময়দাটা লেচি কেটে নিচ্ছি, হ্যাঁ, রোলগুলো বানিয়ে নেব। আয়ুষ বই পড়ছে আর এসে এসে দেখে যাচ্ছে। রাত হয়ে গেছে তো, নটা বাজে। দুধের মালাই বানানোর জন্য দুটো ডিমের সাদা অংশ নিয়েছি, সেই দুটো দিয়ে একটা রোল এখন বানিয়ে নেব। অনেক লঙ্কা পড়ে যাচ্ছে যে। এক পিঠ ভালোভাবে ভেজেছি, আর এক পিঠ একটু নরম আছে, তুলে নিচ্ছি। তেল দিয়ে দেবো। দুধ বানিয়ে নিয়েছি।
আসছে বাবু, দেখো।
ঘুম পেয়ে গেছে?
হ্যাঁ, চোখ ছোট এসছে।
একটুখানি দেরি করা হয়ে গেছে প্রায়।
বই পড়া হয়েছে সব?
হুম।
দুর্গাপুজোর সময় এরকম দোকানে রোল ভেজে ভেজে ঝাঁপ দেয়, আর একজন শুধু গুলায়, কি তাড়াহুড়ো থাকে। এইবার বানাবো রোল। আয়ুষ কাগজ দিয়েছে।
তো অনেক।
আমি এটা নেবো।
অনেক না,
ছটা।
আর যে মিষ্টি তৈরি করেছো এটা তো আগে লোক করছে, কিন্তু কিন্তু রোলটা আগে খাই,
তা খাও, ওটা তুলে আবার রাখলে কেন?
হুম, দারুণ।
ভালো টেস্টি, তাই না?
হুম
না হেভি বানিয়ে যাও,
হুম, অনেকদিন পর খেলাম এটা।
হবে তো,
হুম,
দারুণ টেস্ট হয়েছে তো।
আমার লাগছে এটাকে হয়ে যাবে।
আজকে ডিম দিয়েই দুটো রেসিপি হয়েছে, মিষ্টি রেসিপি ডিম দিয়ে, ঝাল রেসিপিও ডিম দিয়ে।
হুম
কিন্তু একটা বিরাট টেস্ট করেছো তুমি আজ, তাই না আয়ুষ?
হুম।
ওটা
আয়ুষ খেত না বলে আমরাও বহুদিন খাইনি।
হুম,
আমার তো বিরাট টেস্ট পাচ্ছে, তাই না আয়ুষ?
হ্যাঁ,
দোকানে এরকমই স্বাদ হয়,
দোকানটা বেশি ভালো।
বেশি ভালো লাগছে।
হুম,
সে বলেছে খারাপ না,
মিষ্টি করে দেখো এবার, আমার তো আর হয়নি। খাচ্ছি এটা খেলে।
এটা ভালো হয়নি।
হুম,
কটা দিয়েছে আমি খাই।
গুনেই দিয়েছি দুজনের,
মা কোনো খারাপ বানায় না।
হুম,
দাদা
আহ, মিষ্টির দোকানে হার মানলো। কি নরম, কি সফট।
গরম পুড়ে যাচ্ছে, টক টক করে ধুয়ে যাচ্ছে।
এ তো ছটা তুলেছিলে, আমি দুটো খেয়ে নিয়েছি।
তিনটে তিনটে করে।
ও, আমি ভাবছি দুটো তোমার আছে।
আমার গামলিতে আছে।
না, আর খাবো না বাবা, ভাতটা থাক, যদি না ভালো লাগে তারপরে খাবো।
হুম, দারুণ হয়েছে মা।
না না, ভালো হয়নি।
হ্যাঁ, হেভি টেস্ট লেগেছে গো মা।
হ্যাঁ,
ভাই মিথ্যা তো বলছে।
আমি খাবো ভাবলাম, খাবো বলছি ভালো লেগেছে, ভালো লেগেছে।
হ্যাঁ,
তাহলে আমার খারাপ লাগলো।
আমার এই মিষ্টির ঝোলটা হেভি লাগে,
খাও।
ঝোলটা।
মিষ্টিটা হেভি লেগেছে। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
বাড়িতে এটা ট্রাই করবেন।